পরপর দুখানা অপশন রয়েছে, যেটা তোমরা নিতে চাও, মানে এখানে দুখানা অপশন রয়েছে।
আরো আছে, চলো আরো দেখাবো, ভিডিওটা সবাই দেখতে থাক। Binayak Enterprise মানে রয়্যাল এনফিল্ড, আমি মানে রয়্যাল, রয়্যাল মানে আমি, এরকম একটা বিষয় আছে।
একদম
ডিলাক্সে BS6 এর 2021-এর গাড়ি, অল পেপারস কমপ্লিট, দাম হবে শুধুমাত্র 48,000 টাকা। পাশে একটা আছে রেড is green, 2019-এর গাড়ি, 220 আছে, 2019-এর গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র 38,000 টাকা, 38,000।
গ্রিন green
পাশে আছে গানমেটাল গ্রে, যেমন তোমাকে বললাম, দেখো পর পর তিনটে গানমেটাল গ্রে খুব সুন্দর লাইন আপ করে দাঁড়িয়ে আছে। খুবই রেন্ডিং এর গাড়ি আছে, এক্সট্রা টাকা খরচা করে নিতে হয় সেই সময়, যেহেতু ব্যান্ড হয়ে গেছিলো গাড়ি।
ব্যান্ড হয়ে গেছিল
আর এটা 2018 এন্ডিং এর গাড়ি আছে, এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র 1 লক্ষ। এই গাড়ি, এই যে ক্লাসিক আলাদা আর বুলেট আলাদা, এটা অরিজিনাল বুলেট আছে, 7 লাখ চালালো এই গাড়িতে কোনো ব্যাপার।
একদম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
So hello বন্ধুরা, আবার তোমাদের ডিমান্ডে চলে এলাম কোথায়? Binayak Enterprise. তোমরা জানো Binayak Enterprise মানে কি? রয়্যাল এনফিল্ডের কালেকশন। আজকে তোমাদেরকে বলবো যারা রয়্যাল বয় রয়েছে তাদের জন্য স্পেশাল স্পেশাল কালেকশন রয়েছে। রয়েছে কি ক্লাসিক 350, ক্লাসিক 350 একটা নয়, রয়েছে 5-6খানা অপশন রয়েছে, তোমরা যেটা খুশি সেটা নাও। আর রয়্যাল এনফিল্ডের এমন কোনো কালেকশন নেই যে এখানে নেই, সেটা সব রকম কালেকশন পাবে। তাই বলছি ভিডিও স্কিপ না করে কোনো শেষ কোনো দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ো। চলো সঙ্গে হয়েছে দাদা, কেমন আছে বলো?
তুমি কেমন আছো? তোমার চ্যানেল আজকে প্রথম,
একদম ফার্স্ট টাইম ভিজিট,
একদম ফার্স্ট টাইম ভিজিট। আর Binayak Enterprise মানে হয়তো তুমি জানো, হয়তো আর অনেকে হয়তো জানে, পুরোনো চেনা জানা আছে, যাই হোক যারা যত দর্শক বন্ধু দেখছে।
একদম একদম একদম
Binayak Enterprise মানে রয়্যাল এনফিল্ড, তুমি রয়্যাল এনফিল্ডের স্টক পাবে, অনেক স্টক পাবে আশা করি। আর অ্যাকচুয়ালি কি যে কোনো গাড়ি দুটো তিনটে চারটে করে অ্যাভেলেবেল পাবে সেম কালার, আশা করি
অ্যাভেলেবেল পাবো। মানে অপশন রয়েছে যে একটা বেরিয়ে গেলে তোমরা ভাবছো যে পাবো না, এখানে সেই অপশনটা নেই, সেই অপশনটা সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই না?
80+ স্টক আশা করি পেয়ে যাবে। চলো দেখানো যাক গাড়ি। এবার
আর মোটামুটি দেখা যায়। আর ভিডিওর মধ্যে বলবো যে কি কি অফার রয়েছে বা কিভাবে তোমরা এখানে আসবে, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ফার্স্ট টাইম আমরা কি দেখাই, রয়্যাল এনফিল্ডের হোয়াইট কালারের এই গাড়িটা।
রয়্যাল এনফিল্ডও দেখাবো, শোনো না তুমি এই আমার যে এক্সচেঞ্জের দুটো গাড়ি আছে সেই দুটো দেখিয়ে দাও, একদম দেখিয়ে দাও।
ও আগে দুটো দেখাবে, তাহলে আগে দুটো দেখাও।
এটা 220 আছে, 2019-এর গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র 38,000 টাকা, 38,000 মাত্র।
মাত্র 38,000 টাকা এক্সচেঞ্জের গাড়ি,
এটা যেহেতু এক্সচেঞ্জের গাড়ি। আর এটা একটা এনটর্ক আছে, 2021-এর গাড়ি, সুপার স্কট এডিশন, এটার দাম হবে শুধুমাত্র 65,000 টাকা, 65,000।
65,000 টাকা।
15-20 হাজার টাকা নিয়ে আসলে ফাইন্যান্স করিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে একদম মাত্র 65।
ফাইন্যান্স একদম একদম সব গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
চলো রয়্যাল এনফিল্ডটা বলো আজকে, ক্লাসিক 350
রিবন ফার্স্ট যেটা দেখাবো, রিবন দেখাবো 2022-এর লাস্টের গাড়ি, 23-এরই গাড়ি ধরো, 23-এরই গাড়ি ধরো।
22-এর লাস্টে, মানে নতুন গাড়ি,
আর সবাই সার্ভিস টার্ভিস কিচ্ছু এখনো হয়নি, আর বৃষ্টি হচ্ছে না, বাইরে রয়েছে, একদম স্পেশাল একটা কালার আছে গাড়ি, দেখতে পাচ্ছ সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে গাড়ি
এবিএস এর সঙ্গে। বলছি দাদা গাড়িগুলো যেহেতু এখানে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, এগুলো কি সার্ভিস করে তারপরে কাস্টমারে তুলে দেওয়া হবে?
সব অবশ্যই যখন দেবো নিশ্চয়ই। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,92,000 টাকা, 1,92,000-এ করে দেবো, একদম নতুন গাড়ি হবে
1,92,000 টাকা, নতুন গাড়ি, 23-এর গাড়ি মানে কি এমন কিছু হাতে কোনো কয়েকটা দিনের বয়স।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ক্লাসিক, এটা আছে 2000, সবই ক্লাসিক দেখাবো, আরও একটা শুধু ক্লাসিকই দেখাবো।
আরো একটি ক্লাসিক।
এটা 2018-র গাড়ি আছে, আর এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,18,000 টাকা, 1,18,000।
ও শুধু ক্লাসিক আজকে, 1,18,000 টাকা।
হ্যাঁ, তার পাশে আর একটা আছে ম্যাট ব্ল্যাক আছে, 2017-র লাস্টের গাড়ি আছে, অ্যালয় রিং টিউবলেসটা সব কিছু করানো আছে।
চলো নেক্সট কি?
এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,15,000 টাকা।
এটার বয়স কম তাই একটু ইউনিক লুকটা বেশি লাগছে, কারণ কালোর সঙ্গে রেডের বর্ডারটা না খুব সুন্দর লাগছে।
লুকটা ইউনিক করা আছে
দেখো তোমরা
একদম, 1,15,000 টাকা। এই অ্যাকচুয়ালি এই মডেলের গাড়ির দাম একটু বেশি হয়, যাদের কম বাজেট থাকে তার জন্য রেখেছি 1,15,000-এ, ঢালাই রিং ফিং সব লাগানো আছে একদম।
একদম সব ওকে করা রয়েছে। নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে এটা আছে 2018-র লাস্টের গাড়ি হবে, দাম হবে শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000, 22,000 টাকা।
1,22,000 টাকা। 1,22,000 টাকায় তোমরা হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন এই রয়্যাল এনফিল্ডটা পেয়ে যাচ্ছ। binayak enterprise আসো, আমাদের নাম করো, আরো ওয়ান টেবিল বসে দাদারা ডিসকাউন্ট করে দেবে। আরো হেলমেট ফেলমেট কি রয়েছে দাদা সেগুলোও বলবে। চলো একটা কি রয়েছে?
Black, glazy black, যেমন বলছিলাম পাশাপাশি দেখো দুটো আছে, আরও দুটো আছে, হয়তো সব দেখাবো, কারণ কি হয়তো একই কালার সেম কালারের গাড়ি দুটো চারটে সাদা, আরও সাদা দেখাবো, ম্যাট ব্ল্যাক আরও দেখাতে পারবো।
black, দুখানা ব্ল্যাক
এটা হচ্ছে বিনায়ক এন্টারপ্রাইজের আভিজাত্য। রাইট।
আভিজাত্য, একদম একদম।
এবার কি তোমার এইটা যে এই গাড়িটা যেটা আছে সেটা হচ্ছে 2017-র লাস্টের গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
আর এটা আছে 2018-র লাস্টের গাড়ি আছে, এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। তোমরা পরপর দুখানা অপশন রয়েছে যেটা তোমরা নিতে চাও, মানে এখানে দুখানা অপশন রয়েছে, আরো আছে গোডাউনে।
আরও আছে, চলো আরও দেখাবো, ভিডিওটা সবাই দেখতে থাক। এখানে দুটা ভিডিওটা দেখতে থাক।
চলো, আর ভিতরে রয়েছে, ভিতরে স্টকটা দেখাবো। তো চলো ভিতরে আমরা স্টকটা দেখাই। আর binayak enterprise মানে কিন্তু স্টকে ভরপুর, স্টক কোনোদিন খালি হয় না এখানে।
তো আশা করি দর্শকদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে যতটা দরকার আছে, বলবো না খুব আছে, বলবো একবার আসুন আপনারা দেখুন,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play
একবার দেখে যান,
গাড়ি দেখলে কিনতে হবে এমন ব্যাপার নেই, কেনাকাটা তো সবার ব্যক্তিগত।
tough and wanna hate this, I'll always show up.
I don't ever
ব্যক্তিগত ব্যাপার।
আমি বলবো যদি আপনাদের ভালো লাগে আসতে পারেন, একবার ঘুরে যান, হয়তো একদিন আপনার সময় নষ্ট হবে, গাড়ি সম্বন্ধে অনেক কিছু জানার আছে, জানা।
slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
সবচেয়ে বড় কথা বিনায়ক enterprise, আমি প্রথম মানে ওই মানে এইখানে কলকাতার মধ্যে শুরু করেছিলাম একদিনে নাম transfer.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the
এখন জানি না কেউ করছে, হয়তো অনেকে কেউ করছে কেউ করছে না।
একদিনের নাম ট্রান্সফার
সেম ডে নাম ট্রান্সফার, যেহেতু আমাদের আরটিও অফিস একদম পাশেই, সেম ডে নাম ট্রান্সফার ফার্স্ট আমি শুরু করেছিলাম, আর এখনও সেটা রয়েছে। এই যে যারা তোমাকে গাড়ি দেখাই, গাড়িটা দেখাতে থাকি, পরে কথা হবে।
একদম, মানে এখানে আসলে ফুল গাইডও করে দেওয়া হবে,
ফুল গাড়ি, এটা গানমেটাল গ্রে আছে, ঢালাই ring, tubeless tyre, dual disc, dual channel, সব কিছু টোটাল কমপ্লিট। 2019-এর গাড়ি আছে, লেগ গার্ড ফেগ গার্ড সব লাগানো আছে। এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,48,000, 1,48,000, super mint condition.
ফুল টু রেডি গাড়ি, 1,40,000 মিন কন্ডিশন,
এই গাড়ি আরো চারটে দেখাবো তোমাকে।
আরো চারখানা
এটাই হচ্ছে binayak enterprise.
একদম।
এক্ষুনি দেখো চারটে পাঁচটা আরো দেখাবো।
চলো
হোয়াইট কালার, যেমন বাইরে একটা দেখালাম, সেম আর একটা হোয়াইট কালার দেখে নাও। এই যে এটা আছে 2019-এর গাড়ি আছে, আর এই গাড়ির দাম আছে সাইলেন্সার লিগ গার্ড সব লাগানো আছে, দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা করে দেবো।
1,32,000 টাকা।
তার পাশে একটা আছে, দেখো গাড়িটা এত সুন্দর সাজানো আছে, দেখো ফগ লাইট, Handle bar, leg guard, silencer, seat, পিছনের ব্যাক মানে ব্যাকপ্যাক রাখা ক্যারি করার জন্য সব ইচ অ্যান্ড টোটাল করা আছে।
চলো নেক্সট,
যদি কেউ লংয়ে যেতে পারে, গাড়ি নিয়ে যেতে পারে, আরাম আনন্দে চালাবে। এই গাড়িটার দাম হবে শুধুমাত্র আপনাদের জন্য 1,20,000 টাকা করে দেবো, 1,20,000 টাকা করে দেবো।
1,20,000 টাকা। মানে শুধুমাত্র একটা কথাই বলবো যে কি নেই, সব কিছু রেডি করা রয়েছে, ফুল টু রেডি গাড়ি,
সব কিছু রেডি করা যায়। রেডি করতে গেলে দাদা 30,000 টাকা খরচা আছে একদম।
30,000 টাকা খরচা, সেটা এখান থেকে তোমাদের
তুমি তো গাড়ি চালাও, তুমিও জানো যে এক্সারসাইজের কেমন দাম।
একদম একদম একদম। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে মেটিওর সুপারনোভা, টপ মডেল গাড়ি আছে, 2022-এর গাড়ি আছে, super mint condition, with navigation গাড়ি আছে, ডুয়েল টোন কালার আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,75,000 টাকা, 1,75,000
1,75,000 টাকা। 1,75,000 দাও, এরকম গাড়ি নিয়ে যাও binayak enterprise থেকে। নেক্সট কি?
একদম। তারপরে আর একটা যেটা আছে এম্বার ব্ল্যাক, খুব ডিমান্ডেবল কালার, আর এই গাড়িটা দেখা যায় না, এই কালার বললেই চলে, মার্কেটে খুব কম পাওয়া যায় এই গাড়িটা।
একদম ইউনিক কালার,
2021-এর লাস্টের গাড়ি আছে, স্পেশাল এডিশন গাড়ি আছে, ঢালাই ring, tubeless tyre, silencer, leg guard, fuel meter, dual disc, dual channel সব আছে, কি নেই এতে। উইথ BS6 এর গাড়ি, উইথ কিক মডেল, দাম হবে শুধুমাত্র 1,85,000 টাকা, 1,85,000।
ঠিক মডেল, 1,85,000 টাকা। চলো নেক্সট কি?
তার পাশে একটা আছে 2024-এরই গাড়ি আছে, পেস্তা গ্রিন কালার আছে, সুপার মিন্ট কন্ডিশন, 4000 কিলোমিটার রান আছে গাড়ি। একদম নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা সমান হিসাব করে একদম নতুন।
একদম
তোমার কেমন লাগে কালারটা?
কালারটা কিন্তু একদম ইউনিক কালার, অন্য শোরুমে কিন্তু দেখা পায় না, এখানে
খুব সুন্দর কালার। আমার কাছে রিবনেরও সব রকম কালার পাবে, চলো দেখাবো। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,95,000 টাকা। কাস্টমার আসবে, অন টেবিল যত টাকা কম বেশি করে দেবো নিশ্চয়ই,
করে দেওয়া হবে। মোটামুটি আসো তোমরা, ওয়ান টেবিল বসে তোমাদের সঙ্গে দরদাম করে তারপরে গাড়ি দেবে, ফুল টু রেডি গাড়ি, তোমাদের নিয়ে যাওয়ার পরে কোনো সার্ভিসেরও প্রয়োজন নেই, সেরকম গাড়ি রয়েছে, সব করে দেবে এখান থেকে, তাও করে দেবে ফ্রি অফ কস্ট।
সব আমি করে দেবো, আমি সব করে দেবো। তাও যা আছে লাগবে না তাও করে দেবো, তাও ফ্রি আছে করে দেবো একদম।
চলো নেক্সট কি?
তার পাশে একটা আছে alloy ring, tubeless tyre, gunmetal grey, যেটা দেখাচ্ছিলাম, 2020-র গাড়ি আছে, BS4 special edition গাড়ি আছে, ঢালাই ring, tubeless tyre, leg guard, silencer সব, এলইডি হেডলাইটও আছে এর মধ্যে।
একদম
টোটাল গাড়ি আছে, দাম আছে, হোয়াইট হেডলাইট পাবে, হোয়াইট আছে।
একদম।
আচ্ছা, ইচ অ্যান্ড এভরিথিং যা আছে গাড়ি একদম দেখতে হবে, সুপার মিন্ট কন্ডিশনের উপর আছে। আর অল পেপার্স কমপ্লিট আছে গাড়ি, সব গাড়ির পেপার্স কমপ্লিট আছে আমাদের কাছে। আর লোন ইএমআই ফেসিলিটি তো অলসো অ্যাভেলেবেল বলে দিই, 40, 50, 60, 70 যাই যেমন ইচ্ছা পকেটে নিয়ে আসো, বুলেট নিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
আর ইএমআই করার জন্য ডকুমেন্টস কি কি লাগছে?
ভোটার কার্ড লাগে না, অনেকে বলে ভোটার লাগে, ভোটার লাগে না, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আর ব্যাংকের বই লাগবে, বাস, আর কিচ্ছু লাগবে না, একদমই নয়।
ব্যাংকের বই মোটামুটি সব কমপ্লিট, আর কিছু লাগবে না।
আর এই গাড়িটা যেটা আছে সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,52,000 টাকা, 1,52,000।
1,52,000 টাকা।
চলো গাড়ি আরও আছে দেখাবো নিশ্চয়ই, অনেকই আছে দেখাই কিছু না, আরও আছে।
এবার গোডাউনে কিছু কালেকশন দেখাবো আমরা এখন।
যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার তাই বাইরে লাইন আপটা করতে পারলাম না, নেক্সট বার আশা করি অবশ্যই করবো।
চলো মোটামুটি আমরা গোডাউনে পৌঁছে গেছি। আর গোডাউনে কালেকশন দেখো, জাস্ট ওয়াও কালেকশন। এখানে রয়্যাল এনফিল্ড ভরপুর, মানে শেষ নেই। শুরু করবে যেখান থেকে শেষ করবে অনেক শেষে। মোটামুটি স্টার্টিং এ তাহলে আমরা কি দেখাচ্ছি দেখো।
রেড এটা দেখাবো, ফার্স্ট তোমাকে দেখিয়ে দিই কটা এক্সচেঞ্জের গাড়ি আছে, তোমাকে যেটা বলছিলাম এক্সচেঞ্জের গাড়ি যে কটা গাড়ি আছে আমি দেখিয়ে দিই।
আচ্ছা, এক্সচেঞ্জের গাড়ি কিছু আছে দেখাচ্ছি এগুলো।
খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। অ্যাকচুয়ালি তো বুলেট, binayak enterprise মানে বুলেট সবাই জানে, তো বুলেট তো অবশ্যই দেখাবো। এই কটা যে কটা গাড়ি আছে দেখিয়ে দিই। এটা আছে HF ডিলাক্সের BS6 এর 2021-এর গাড়ি, অল পেপার্স কমপ্লিট, দাম হবে শুধুমাত্র 48,000 টাকা।
48,000 টাকা, ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি একদম, ফিনান্স হয়ে যাবে,
18,000 টাকা নিয়ে আসলে ফিনান্স করে দেবো শুধুমাত্র। তারপর একটা আছে গ্ল্যামার সোয়ানো ইঞ্জিন, জানি না ডিমান্ডেবল কতটা আছে আমাদের তো এখানে, আমি আসলে বুলেট বিক্রি করি।
বিশাল ডিমান্ডেবল।
যা হোক, এই গাড়িটা 2016 লাস্টের গাড়ি আছে, খুবই সুন্দর গাড়ি, দাম হবে শুধুমাত্র 35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকা করে দেবো একদম।
35,000, মানে এখানে চমকে দিলে 35,000 টাকা গ্ল্যামার
তার পাশে আরেকটা আছে পালসার 125, মাইলেজের রাজা একদম, সুপার মিন্ট কন্ডিশন, 2021-এর BS6 এর গাড়ি, এটাও করে দেবো শুধুমাত্র 52,000 টাকা বিনিময়ে, 52,000 টাকা।
25, 52,000 টাকা। চলো
তার পাশে একটা আছে FZS version 3, এটা BS6-এরই গাড়ি আছে, 20 লাস্টের গাড়ি আছে, এটার দাম হবে শুধুমাত্র দাম হবে 52,000 টাকা।
ফুল টু ব্ল্যাক কালারের গাড়ি, 52,000 টাকা।
12,000 টাকা নিয়ে এসে ফাইন্যান্স করে যাবে।
12,000 টাকায় ফাইন্যান্স অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারের ব্ল্যাক পরে নিয়ে যাও। আর এখানে রয়্যাল এনফিল্ডের মেলা তো তোমরা জানো, আর এগুলো এক্সচেঞ্জের গাড়ি রয়েছে। তাছাড়া যদি কেউ যে গাড়ি চাইবে তার ডিমান্ড পূরণ করে দেওয়া হবে এখান থেকে, চেষ্টা করে দেওয়া।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো দাদা, বলবো না না, রয়্যাল এনফিল্ড তো আছেই, অন্য কোনো গাড়ি যদি কেউ বলে চেষ্টা করবো। অনেক সময় থাকে হয়তো সব জায়গাতে ব্যবসা হয় না, হয়তো আমি বললাম যাও একটা গাড়ি ডাইরেক্ট করে দিলাম, কি আছে ওটা কোনো ব্যাপার, হয়তো আমার কাছে কেউ এসছে এক্সচেঞ্জ করতে, আমি হয়তো তাকে ফোন করে বললাম, হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, ওই জন্য আমাকে পয়সা দিতে হবে অন্য কোনো ভাবনার ব্যাপার নেই।
না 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 না, পুরোপুরি সাপোর্ট করবে কাস্টমারকে।
আর এটা আছে রেড আছে, 2018-র লাস্টের গাড়ি আছে, গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,20,000 টাকা, 1,20,000 দাম হবে।
চলো নেক্সট রয়েছে 1,20,000 টাকা।
আর তার পাশে আর একটা আছে ব্ল্যাক আছে, ফুললি ব্ল্যাক, ফুল ব্ল্যাক আছে, 2018 এটাও গাড়ি আছে, গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,30,000 টাকা ব্ল্যাক।
এটা রেড পরি, এটা ব্ল্যাক পরি।
তার পাশে একটা আছে রেডিশ গ্রিন, 2019-এর গাড়ি, dual disc, leg guard, silencer সব কিছুর সঙ্গে আছে।
চলো নেক্সট রয়েছে গ্রিন, গ্রিন
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000 টাকা।
তার পাশে একটা আছে,
আর মোটামুটি এখানে ইএমআই এর ব্যবস্থা আছে, সব গাড়িতে করে দেওয়া যাবে,
সব গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি অলসো অ্যাভেলেবেল। তোমরা 40, 50, 60 হাজার টাকা নিয়ে যান, সিবিল ভালো থাকলে অবশ্যই ইএমআই হয়ে যাবে। আর একটা ভালো জিনিস যেটা তুমি বলছিলে অফারের কথাটা, অফার দেখো তেল হেলমেট অবশ্যই দিই। আর binayak enterprise মানে প্রথম একদিন নাম চেঞ্জ আমরা শুরু করেছিলাম, আপনি বাড়ি যেখানেই হোক, কারণ ইউটিউবে এখন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বহু দূর দূর থেকে মানুষ আসে গাড়ি কেনার জন্য। তো ডেলিভারি ভয় অনেকে পায় যে দাদা এত দূর নিয়ে যাবো, তো আমাদের লোক আছে নিশ্চিন্ত মানে আপনার ঘর পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে, কোনো চিন্তা নেই, ওটার জন্য কোনো আলাদা চার্জ সেরকম ব্যাপার নেই।
ঘর বন্ধ পৌঁছে দেওয়ার দায়িত্ব।
আসুন, অবশ্যই যতটা পারবো আপনার জন্য করে দেবো। আর বলবো রয়্যাল এনফিল্ড মানে binayak enterprise মানে রয়্যাল এনফিল্ড, আমি মানে রয়্যাল, রয়্যাল মানে আমি, এরকম একটা বিষয় হয়ে গেছে।
ফুল টু সাপোর্ট করে দেওয়া হবে। একদম একদম,
Royal Enfield for royal person বলে, কারণ আমার একটা ভালোবাসা আছে রয়্যাল এনফিল্ডের ওপর। নাহলে তো দেখো এত টাকার গাড়ি কিনে গেছি, অন্য গাড়ি কিনলে সেগুলোও বিক্রি হবে, একই গাড়ি 5টা 7টা করে কিনে রাখা আমার কোনো, যেমন অন্যরা করে।
সেগুলো বিক্রি হবে।
বাট কি বিনায়ক এন্টারপ্রাইজের লোকে আসবে, ধরো যেমন তোমায় বললাম যে কোনো গাড়ি, ধরো ওই কালারের গাড়ি 4টে দেখলো, লাল দুটো তিনটে দেখলো, কালো 5টা 6টা দেখলো, তার মাঝ থেকে মানে বেছে নিলে ভালো হবে, কাস্টমারও স্যাটিসফাইড হবে। আর আমার কাছে বাইক মানে লোহা, এটা হচ্ছে ব্যাপার।
লোহা, বাইক মানে লোহা,
আর বলো লোহা ইউজ করো, প্লাস্টিক ছেড়ে দাও,
প্লাস্টিক ছেড়ে দাও, রাস্তায় ফাঁসার ভয় নেই।
একদম সত্যি তাই। মেনটেনেন্স লোকে বলে যে বুলেট, আরে মেনটেনেন্স প্রচুর কম, আপনাদের আইডিয়ার বাইরে। মেনটেনেন্স 35-38 মাইলেজ গাড়ি, আর কি লাগে, একটা স্কুটিতে তাই মাইলেজ দেয়, আশা রাখছি।
একদম, হ্যাঁ, আবার কি চাই,
আর মেনটেনেন্সও খুব একটা হাই কস্ট কিছু না, শুধু মোবিলটা হয়তো 2.5 লিটার লাগে, তো একই হয়ে দাঁড়ায়।
একই হয়ে দাঁড়ায়।
রাইট, চলো তারপরে দেখাই। এটা 2020-র গাড়ি আছে, এয়ারবর্ন ব্লু আছে, BS4 এর লাস্টের আছে। এটা হচ্ছে তোমার ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে, তোমার লেগ গার্ড, সাইলেন্সার সব কিছু এক্সট্রা ফিটিং আছে। আর এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,55,000 টাকা। তার পাশে আরেকটা আছে দেখো স্যান্ডস্টোন, খুবই স্পেশাল এডিশন।
1,55,000 টাকা,
নাম্বারটা দেখতে পাচ্ছ গাড়ির নাম্বারটা হয়তো লোকে বুঝবে না, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু, নাম্বারটা খুবই স্পেশাল নাম্বার, 3500। যদি 4 চাকার নাম্বার তো অনেক টাকা দাম হতো, এটারও অনেক টাকা দাম, তো এখন আর সেটা বলে লাভ নেই, যে কিনেছিল তার ব্যাপার একদম।
সেটার ভ্যালু হয়তো এখন পাওয়া যাবে না।
এটাতে দেখো লেগ গার্ড, সাইলেন্সার সবই জানো, সিট আলাদা করে, ঢালাই রিং, ডায়মন্ড কাটের alloy ring, tubeless tyre, dual disc,
মানে এক্সট্রা fitting কত টাকা রয়েছে এতে?
নিয়ার অ্যাবাউট 30,000 হবে।
30,000। আর কি চাই?
ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল ABS সব কিছু আছে। এটার দাম দেবো শুধুমাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
শুধুমাত্র 60,000 টাকা নিয়ে আসুন, গাড়ি আপনাকে করে দেবো।
একদম
পাশে আছে গানমেটাল গ্রে, যেমন তোমাকে বললাম দেখো পর পর তিনটে গানমেটাল গ্রে খুব সুন্দর লাইন আপ করে দাঁড়িয়ে আছে। তুমি যদি মানে গাড়ি কিনতে আসতে তোমারও ভালো লাগতো, এটা এটা দেখি ওটা ওটা দেখি কি আছে, যে কোনো একটা নেওয়ার একটা পরিকল্পনা যদি কারোর থাকে, এইটা হচ্ছে বিনায়ক এন্টারপ্রাইজের ফেসিলিটি।
একদম একদম ফেসিলিটি
2019-এর গাড়ি আছে, দাম দেবো শুধুমাত্র 1,40,000 টাকা, 1,40,000, 50,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি করে দেবো।
1,40,000 টাকা, একদম মাত্র 1,40,000 টাকা। নেক্সট কি?
তার পাশে একটা আছে ঢালাই রিং টিউবলেস টায়ারের সঙ্গে BS6 এর স্পেশাল এডিশন গাড়ি। এটা তোমার 2021-এর গাড়ি আছে, উইথ কিক মডেল আছে। এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র 1,65,000 টাকা, 1,65,000 তাদের জন্য।
উইথ কিক মডেল, একদম কিক মডেল যারা পছন্দ করো তারা অবশ্যই এটা নিতে পারো। BS6 এর মডেল।
তার পাশে আরেকটা আছে BS4, যারা BS6 টাইমে BS4 অনেকে নিয়েছে, একদম লাস্ট BS4 এর এন্ড আছে, 20 এন্ডিংয়ের গাড়ি আছে।
চলো,
এক্সট্রা টাকা খরচা করে নিতে হয় সেই সময়, যেহেতু ব্যান্ড হয়ে গেছিলো গাড়ি, একদম নিখুঁত কন্ডিশন গাড়ি আছে।
ব্যান্ড হয়ে গেছিলো,
এটাই হচ্ছে বিনায়ক এন্টারপ্রাইজ, সব রকম কুড়ির এত সুন্দর কন্ডিশনের গাড়ি, তার দাম দেবো শুধুমাত্র 1.5 লক্ষ টাকা। আবার কি সেম গাড়ি 1,30,000-ও আছে, 1,40,000-ও আছে।
1,30,000-ও আছে, 1,40,000-ও আছে, তেমন দাম।
যেমন জিনিস দাদা তেমন দাম। আমি বলবো আপনাদের গাড়ি যদি রয়্যাল এনফিল্ডের প্রতি ভালোবাসা থাকে একটাবার আসুন, দেখুন। গাড়ি যে কিনতে হবে আসলে এমন তো কোনো কথা নেই, দেখুন। আর
চলো, আসার কথা যখন উঠলো, কীভাবে আসবে একবার বলে দাও তো।
বারাসাত একদম চাপাডালি মোড় স্টেশন, বারাসাত স্টেশন বা বারাসাত বাস স্ট্যান্ড থেকে আমার দোকান নেওয়ার পর 5 মিনিট থেকে 2 মিনিট থেকে 5 মিনিট একদম।
একদম 2 মিনিট, আমরা নিজেই হেঁটে এলাম।
তোমরাও নিজেরা হেঁটে এসো, যার যেমন ইচ্ছা আসতে পারবেন।
একদম একদম।
আর আমাদের তো লোক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সম্পূর্ণটা বলে দেবে, লাগে আপনাকে পিক আপ করে নেবে, কোনো অসুবিধা নেই।
আর টোটো, অটো, বাস তো সব অ্যাভেলেবেল রয়েছে।
সবাই চেনে, সবাই চেনে, বললেই হবে।
একদম একদম। চলো নেক্সট কি,
তার পাশে একটা আছে হিমালয়ান হাতি,
মানে এটা কি, এটা মানে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য স্পেশাল
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার সত্যি তাই, একদম সুপার মিন্ট কন্ডিশন, 2022-এর গাড়ি আছে, একদম টায়ার ফায়ার নতুন, টোটাল গাড়ি র্যাপ করানো আছে, পিপিএফ এটা তুলে দেবো, গাড়ি নতুন হয়ে যাবে।
পিপিএফ।
শোরুম থেকে কাস্টমার বের করে সেদিনকেই পিপিএফ করেছিল। যদি আপনারা চান আমি কাস্টমারের সামনে তুলবো যাতে নতুন হয়ে যায়।
একদম
এতে দেখো নেভিগেশন উইন্ডশিল্ড সব ইচ অ্যান্ড টোটাল কমপ্লিট লাগানো আছে। গাড়িটার দাম দেবো শুধুমাত্র একটা খুব সুন্দর দাম দেবো 1,60,000 টাকা।
1,60,000 টাকা,
সারাদিন মানে এখন যা মার্কেট চলছে, যা দেখছি, আমি তো দেখি টুকটাক ভিডিও, 1,90,000, 2 লাখ, 2,20,000 দাম আছে, 1,60,000 টাকা দেবো, চ্যালেঞ্জিং একটা দাম। শুধুমাত্র 20,000 টাকা নিয়ে আসুন, নাহলে ফাইন্যান্স যদি আপনার সিবিল ভালো থাকে জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে একদম, যদি সিবিল আপনার ভালো থাকে
জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে। এছাড়া কি চাই? আর টায়ার কন্ডিশন দেখো, টায়ার নিয়ে কোনো কথা হবে না, মোটামুটি 3 বছর আরামসে চলে যাবে। পরপর
একদম। গাড়িটাও একদম সুপার মিন্ট আছে গো।
সুপার মিন্ট কন্ডিশন, দুখানা টায়ার দেখতেই পাচ্ছ, একদম নিউ কন্ডিশনের টায়ার। নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে যে এই লাইনটা দেখো, পুরোটা BS6 এর লাইন আছে, পুরোটা BS6 এর লাইন আছে।
BS6 এর লাইন হবে এটা।
মানে ধরো কেউ গিফট ফিফট করার যেমন ব্যাপার থাকে, অনেকে নতুন গাড়ি কিনবে সেরকম। আর এদিকে যেমন গাড়ি দেখায় সব রকম কালারই মোটামুটি তুমি অ্যাভেলেবেল পাবে। রিবন এগুলো 2022-এর লাস্টের গাড়ি আছে, উইথাউট কিক আছে, রিবন যেটা নতুন এখন চলছে সেই মডেল।
হ্যাঁ
6000 কিলোমিটার রান আছে গাড়িটা, ম্যাট ব্ল্যাক আছে,
একদম এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে, এলইডি
এলইডি লাইট ফাইট সব লাগানো চালাতে, engine guard, leg guard, dual D, dual channel ABS, ঢালাই রিং সব আছে।
ready, ABS রয়েছে, একদম সব আছে।
দাম দেবো শুধুমাত্র 1,98,000 টাকা, 1,98,000। তার পাশে আরেকটা আছে গানমেটাল গ্রে, BS6 একই সেম গাড়ি, রিবন 23-এরই গাড়ি আছে, এটা 23-এর আছে, 9000 কিলোমিটার রান আছে, ফগলাইট, লেগ গার্ড, ঢালাই ring, tubeless tyre, dual D, dual channel ABS, silencer সব আলাদা করে বসানো আছে। এই গাড়ির দাম দেবো শুধুমাত্র 1,98,000 টাকা।
মোটামুটি এগুলো যা গাড়ি রয়েছে সব কটাই এবিএস এর সঙ্গে রয়েছে, এবিএস, ডুয়েল এবিএস, নতুন গাড়ি এগুলো BS6 এর যেহেতু।
সব ডুয়েল এবিএস, এবিএস তো দূরের কথা, নতুন গাড়ি তো এগুলো BS6। তার পাশে একটা আছে, এটা রিবন আছে, ম্যাট ব্ল্যাক সেম, এটাও হবে 22-এর লাস্টের গাড়ি, এগারোর দাম হবে শুধুমাত্র 1,95,000 টাকা।
চলো নেক্সট কি?
এটা তো লেগ গার্ড, সাইলেন্সার সব আছে, এটা তো fog light, engine guard সব টোটাল রেডি।
1,95,000 টাকা, full to ready করা, একদম রেডি গাড়ি। চলো নেক্সট কি?
তার পাশে একটা আছে মেটিওর, BS6 এরই 2022-এর গাড়ি আছে, সুপারনোভা টপ কালার গাড়ি আছে।
মেটিওর,
আগেও একটা দেখেছিলাম সেম কালারে, একই কালারের গাড়ি দুটো তিনটে, বাঁচতে আপনার সুবিধা হয়, বারবার একই কথা বলছি।
একদম একদম
নেভিগেশন আছে, আর অল পেপারস কমপ্লিট, এইসব গাড়ি তো একদম সব কমপ্লিট, 5 বছরের ইন্স্যুরেন্সও রেডি, কোনো কথা হবে না।
মানে পেপার নিয়ে কোনো কথা হবে না এখানে।
এই গাড়ির দাম শুধুমাত্র 1,75,000 টাকা।
1,75,000। নেক্সট কি?
তার পাশে একটা আছে, এটা হচ্ছে 2023-এর গাড়ি আছে, সুপার মিন্ট। এই কালারটাও একদম দেখতে পাচ্ছি একদম ইউনিক একটা কালার, খুবই কম দেখা যায়। আর এইটার দাম হবে শুধুমাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
তার পাশে আরেকটা আছে, এটাও খুব সুন্দর রেডিশ রেড মডেল আছে, 2023-এরই গাড়ি আছে, স্পেশাল নাম্বার 63 63, শোরুমের টেস্ট রাইডের গাড়ি ছিল।
চলো
এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,85,000, 1,80,000-তে করে দেবো যাও।
1,85,000। চলো 1,85,000 করে দেবে। চলো নেক্সট কি?
তার পাশে একটা আছে হ্যালসেন গ্রিন, খুবই demandable colour, leg guard, silencer, dual D, dual channel ABS সব আছে, টপ মডেল গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি আছে। এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র 1,90,000 টাকা,
মোটামুটি এই কালারটাও কিন্তু অন্য শোরুমে দেখা যায় না, এটা ফার্স্ট টাইম আমি দেখছি মনে হচ্ছে আমার।
একদম 1,90,000 টাকায় করে দেবো, খুব সুন্দর গাড়ি একদম।
খুব 1,90,000 টাকা। চলো নেক্সট কি দেখাচ্ছি?
নেক্সট দেখাবো একটা সিলভার কালার আছে, 2018 গাড়ি আছে, দাম দেবো শুধুমাত্র 1,20,000 টাকা।
সিলভার কালার, 1,20,000 টাকা।
তার পাশে একটা আছে ম্যাট ব্ল্যাক, যেটা আছে ম্যাট ব্ল্যাক দেখো পাশাপাশি তিনটে আছে, এই এটা খুবই ডিমান্ড।
ম্যাট ব্ল্যাকের ডিমান্ড কিন্তু খুব বিশাল, খুবই ডিমান্ডেবল গাড়ি।
এই গাড়িটার দাম যেটা আছে এই গাড়িটা করে দেবো 1 লক্ষ। এই গাড়ি যেগুলো আছে 165 থেকে 180-র মধ্যে আছে, ভেঙে ভেঙে বললে সময় বেশি লাগবে।
একদম
উইথ কিক মডেল আছে, alloy ring, tubeless tyre, leg guard, silencer সব কিছু তিনটে গাড়িতেই। গাড়ির দাম ওয়ান, আরও আছে এই গাড়ি, আরও তিনটে চারটে আছে, আরও একটা গোডাউন আছে ওটাতে আছে। 165 থেকে 180-র মাঝখানে এই গাড়ি পেয়ে যাবেন।
একদম
তার পাশে আছে রেডিচ রেড, 2019-এর গাড়ি আছে, ডুয়েল ডিস্কের সঙ্গে, দাম দেবো শুধুমাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
তার পাশে একটা আছে খুব ডিমান্ডেবল গাড়ি, স্ট্যান্ডার্ড BS6, বিভৎস ডিমান্ডেবল গাড়ি, 2021-এর লাস্টের গাড়ি, নিয়ার অ্যাবাউট 1.5 লাখের কাছাকাছি গাড়ির দাম হবে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
স্ট্যান্ডার্ড
তার পাশে আর একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক যেটা আছে এটা গ্লেজি ব্ল্যাক আছে, আর এটা 2018-র এন্ডিংয়ের গাড়ি আছে। এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000।
1,32,000 টাকা।
আরও দুখানা স্ট্যান্ডার্ড দেখাচ্ছি পাশাপাশি, দেখো এটা 500, এটা 500 সিসি আছে, ওইটা উইথ সেলফ আছে, আর এটা উইথআউট সেলফ আছে 350 সিসি, 2020-র গাড়ি এটা, দুয়ে মানে ABS, fuel metre সব কিছু পাবেন।
নেক্সট কি? দুখানা স্ট্যান্ডার্ড পাশাপাশি দেখতেই পাচ্ছ। এটা 350 এটা, তাই তো?
7000 কিলোমিটার রান আছে গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, গাড়ির দাম ওই দেড় লাখের মাঝখানে চলে আসবে।
7,000 কিলোমিটার মানে কিছু না, বুলেট মানে 7,000 কিছুই নয় এগুলো।
আর নতুন। আর এই গাড়ি এই যে ক্লাসিক আলাদা আর বুলেট আলাদা, এটা অরিজিনাল বুলেট আছে, 7 লাখ চালালো এই গাড়িতে কোনো ব্যাপার নেই।
একদম 7 লাখ চালালে কোনো কিছু হবে না।
এটা বুলেট, আর ক্লাসিকের ব্যাপারটা আলাদা, এটা বুলেট আছে অরিজিনাল। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছ, এটাও আছে, এটা তোমার 2017-র গাড়ি আছে, এটার দাম দেবো শুধুমাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
একদম একদম 1,10,000 টাকা।
আবার তো গাড়ি আরও অনেক আছে, আমি বলবো আপনারা আসুন দেখুন গাড়ি, আরও হয়তো অনেক গাড়ি সব হয়তো দেখাতে পারলাম না, পরের ভিডিওতে আশা করি নিশ্চয়ই দেখাবো।
একদম
আর পেপারসটা আমার কাছ দিয়ে গাড়ি কেনেন চাই যার কাছ দিয়ে কেনেন, একটাবার আমি বলবো নোটিস করে নক করে নিতে, দেখে নেন পেপারটা। আর অবশ্যই ঘুরে ঘুরে দেখেন, ভাইরা অনেক জায়গায় ঘুরছে, সব জায়গায় নোটিস একবার করে যান দেখেন।
দেখেন
গাড়ি যখন কিনবেন তাড়াহুড়ার ব্যাপার নেই, কদিন ওয়েট করে দু তিন জায়গায় দেখে তারপর গাড়ি কেনেন,
একদম। আর কাগজপত্র নিয়ে কোনো চাপ নিতে হবে না, বিনায়ক এন্টারপ্রাইজে আসো, গাড়ি নাও।
কোনো এটা নিয়ে এটা কোনো কথা হবে না
তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
একদম।
Tata, bye bye.
Tata.